একেবারে গরম ইট কিন্তু বের করছে, এখানটাতে প্রচুর পরিমাণ গরম। আর আজকের ইট একেবারে অসাধারণ, যেটা মুখের ভাষাতে বলে বোঝানো যাবে না। এই যে দেখতেই পারছেন ইটের সাইজ কোয়ালিটিও কিন্তু অনেক বড়। আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের শেপ সাইজটা চতুর্কোনা কিন্তু অ্যাকুরেট। আর আপনারা যদি চান সরাসরি আমাদের ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, তারপরে ক্রয় করার সিদ্ধান্ত করবেন। তো আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা জানিয়ে দেবো। এছাড়াও আমার এই ভিডিওটির মধ্যে কিন্তু অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ম্যানুয়ালি ইট যে এত সুন্দর একেবারে অটোর মতো হয়, যেটা আপনারা কিনতে পারবেন প্রতি হাজারে মাত্র সাত হাজার ছয়শো টাকা। আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি ইটভাটাতে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে আজকের যে ইট, আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এত সুন্দর এত সুন্দর সেফ সাইজ কোয়ালিটি বা ইটের পোড়ানোটা আসলে প্রতিদিন কিন্তু একরকমের হয় না, যেহেতু সমস্ত কিছুই ম্যানুয়ালি হাতের মাধ্যম দিয়ে পোড়ানো আগুন পানির জিনিস আসলে প্রতিদিন কিন্তু এক হয় না। তবে আজকের ইটটা আপনারা এত সুন্দর হয়েছে, হয়তো আমি এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে এত সুন্দর ইট দেখাতে পারি নাই কখনো। যে দেখতে পাচ্ছেন এটার ফিনিশিংটা দেখুন, একেবারে ম্যানুয়ালি তৈরি, কিন্তু চতুর্কোনা একেবারে অ্যাকুরেট, একেবারে ফ্রেশ। তো আমাদের এই এক নম্বর ইটের দামটা কিন্তু একেবারে সস্তা, মাত্র সাত হাজার ছয়শো টাকা প্রতি হাজারে। আপনারা চাইলে আমাদের এই ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটিতে যদি আজকে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইটের একটু চেহারাটা দেখে নিন। আর অরিজিনাল যেটা ফার্স্ট ক্লাস ইট, ওটার কিন্তু সাউন্ড কোয়ালিটি শুনলেই বোঝা যায় যে এটা এক নম্বর ইট। দেখতেই পারছেন আজকের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তা খারাপই নেই কোনো, খারাপই মানুষের মাথার পর
এটা টান দিবি একটু,
তা দিচ্ছি একটু হাত দশ হাত দিলেও দিতে পারবো না, সমস্যা।
তাহলে তো সমস্যা, খানার জায়গা তো হয়ে যাচ্ছে। মোর কি আছে, মোরার ধরা বিকাশ নাকি?
মালের কালার কি আল্লাহ, মালের রাজনাটা কালার দেখলে পরে পড়াটা জরুরি পাচ্ছে।